জানাব।
ইসমিলি সে দুবাই সে মিনমন সে বাংলাদেশ।
মুচুলুকা পুচিকি দুবাই। আমার মতো জামাই পাইতে হইলে ভাগ্য লাগে, ভাগ্য। এই যে আফারা, আমার হিংসা করে কোনো লাভ নাই। এই যে দেখতে পারতেছ।
বলেন কি?
একটুও লড়াচড়া করবেন না, চুপচাপ মতো দেখতে থাকুন কি মজা নিয়ে আসছি আজকে। sumaiya।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
থাক ডিপজল ভাই, রাগ হয়েন না। শুনলাম sumaiya নাকি শেখ মেহেরা হয়েছে দুবাইয়ের।
এই যে দুবাইয়ের শেখ মেহেরা হন আমার বাসায়। আসসালামু আলাইকুম হালু হালুকা।
আদাব জানাব।
ইসমিলি সে দুবাই সে মিনমন সে বাংলাদেশ।
মুচুলুকা পুচিকি দুবাই।
দুবাই সে মিন্দি দামাদ বিসিবিলা এডোরা শেখ মেহেরা।
আচ্ছা যাই হোক, সবই মানলাম, সবই বুঝলাম, এবার একটা ডান্স দেও দেখি। আচ্ছা শুনলাম তোমার জামাই নাকি শাকিব খান হয়ে গেছে, তা বলো দেখি।
এই যে আফারা, আমার হিংসা করে কোনো লাভ নাই। এই যে দেখতে পারতেছেন হিরো আমার শাকিব খান, আমার শাকিব খান।
বলেন কি?
তা শুনলাম তুমি নাকি নিজেকে সানি লিওন দাবি করতেছো, কথা কি সত্য?
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে
তা শুনলাম তোমাকে কমেন্ট বক্সে কি নামে ডাকে?
আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন, সানি লিওন।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তুমি নাকি টক শুতে যায় কি কি ভুলভাল বলছো, তা একটু বলবা?
মাল একের মাল, সেই মাল।
গোলমাল, গোলমাল,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं
তোমার জামাই নাকি অনেক ভালো, আবার তোমাকে সাজাই গুজাই রাখে, সাজাই গুজাই দেয়।
আমার মতো জামাই পাইতে হইলে ভাগ্য লাগে, ভাগ্য। কি সুন্দর করে দেখেন তো আমার সাজায় গুজায় রাখে।
আমি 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 সাজাই দেই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তা শুনলাম কিভাবে জানি কুবাকুবি করে, বলবা প্লিজ? সবাই রাগ হয়ে গেছে। তা তোমাকে যদি কিস করতে বলা হয়, তুমি কাকে কিস করতে চাও?
শাকিব খান।
তুমি নাকি ভর্তাও বানাইতে পারো, একটু দেখাও দিনি।
कैसा लगा मेरा मजाक?
তোমার ভাতার জানি কই গেছে একটু বলো তো, টক শোতে এসে বলছিলা যে।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, তাই গা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন।